গল্প জিনবউ। বাসর ঘরে বসে আছি, আমার স্বামী আহানের জন্য অপেক্ষা করছি। কতক্ষণ আগে আমাদের কালেমা পড়া হলে বিয়ে হলো। আমার মতামত ছিল না এই বিয়েতে, এখন বিয়ে হয়ে গেছে, আমি তো আর অমান্য করতে পারি না। দরজার শব্দ হতেই আমি মাথা নিচু করে বসে রইলাম। যখন তিনি আমার কাছে আসলেন, আমি খাট থেকে নেমে তার পায়ে ধরার আগে তিনি আমার বাহুতে দাঁড় করিয়ে বললেন, পায়ে হাত দেওয়া লাগবে না, যাও গিয়ে ফ্রেশ হয়ে এসো, নামাজ পড়ব। আরুষি বাধ্য মেয়ের মতো ফ্রেশ হয়ে আসলো, উজু করে দুজন একসাথে নামাজ পড়ে নিল। আহান শান্ত কণ্ঠে বলল, দেখো আরু, তোমাকে আমার সব কথা মেনে চলতে হবে। আমি যেটা নিষেধ করবো সেটা করতে গেলে ফলাফল ভালো হবে না। আরুষি মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দিল, যার অর্থ সে আহানের সব কথা শুনবে। আহান কিছুক্ষণ চুপ থেকে শান্ত কণ্ঠে বলল, বাবা মা কেউ নেই, তারা রাস্তায় দুর্ঘটনাতে মারা গেছে। আর তুমি কখনো এই বাড়ির বাইরে যাবা না, জানলার কাছে যাবা না, সবসময় বাড়ির ভেতরে থাকবে। আমি সবসময় বাসায় থাকতে পাবো না, বাইরে যেতে হবে। তুমি কখনো আমার দেয়া কথাগুলো অমান্য করবে না। আরুষির মনটা খারাপ হয়ে গেল। তাকে এই বাড়িতে একা সারাটা দিন থাকতে হবে ভাবতে কান্না পাচ্ছে। কিছুক্ষণ পর আহান ঘর থেকে বের হয়ে যায় আর হাতে কিছু একটা এনে আরুষিকে দিয়ে বলে, খেয়ে নাও, সারাদিন কিছু খাওনি। আপনি কিভাবে জানলেন আমি খাইনি? এত কিছু না জানলেও চলবে তোমার, আমাকে প্রশ্ন না করে খাবারটা খেয়ে নাও। আরুষি খাবারটা খেয়ে নেয়। খাওয়া শেষ হলে রুমের বাতি বন্ধ করে দেয়। পুরো ঘর একদম অন্ধকার। হঠাৎ আহান আরুষির উপরে ঝাঁপিয়ে পড়ে পশুর মতো। আরুষির যন্ত্রণায় ছটফট করতে থাকে। তখন আহান তার ঘাড়ে কামড় দেয় আর তার কিছু মনে নেই। আহান তৃপ্তিমতো রক্ত পেয়ে তার উত্তেজনা কমে যায়। মুখে রক্ত মুছে আরুষিকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ে। আরুষির সকালবেলা ঘুম ভেঙে যায়। পাশে তাকিয়ে দেখে আহান নেই। আরুষি ভেবে পেল না এত সকালে কোথায় যাবে। সে আর কিছু না ভেবে গোসল করতে চলে যায়। কিন্তু গোসল করার পর বিপদ পড়ল আরো বেশি। আরুষি তো কোনো পোশাক আনেনি। আরুষি ভাবল আহান তো নেই, সে ভেজা কাপড়ে পরে গেলেও কেউ তাকে দেখবে না। সে আলমারির কাছে গিয়ে আলমারিটা খুলল। আরুষি আলমারির কাছে গিয়ে আলমারি খুলে তো অবাক, এতগুলো শাড়ি, পুরো আলমারি ভর্তি, মেয়েদের যা যা লাগে সব আছে, সুন্দর করে সাজানো। আরুষি একটা নীল মধ্যে শাড়ি নিল। এখন কথা, সে তো শাড়ি পরতে পারে না। আরুষি আস্তে আস্তে বলল, থাক, শাড়ি পরবো না, জামা পরবো। তখনই কারোর কণ্ঠ পেয়ে চমকে উঠল, তুমি শাড়ি পরবে সব সময়, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। আমি তো আছি, না লাগবে না, আমি অন্য জামা পরে নেব। তুমি কি এখন আবার শাড়ি খুলবে? আমি এত কষ্ট করে পরিয়ে দিলাম। আরুষি নিজের দিকে তাকিয়ে দেখে তার গায়ে নীল রঙের শাড়ি পরানো। এটা কিভাবে সম্ভব? আমার হাতে তো একটু আগে এই শাড়িটা ছিল, পরালেন কখন এত তাড়াতাড়ি? যখন তুমি আমার দিকে হা করে তাকিয়েছিলে তখন পরিয়ে দিয়েছি। আর তাকিয়ে থাকবেই না কেন? তোমার জামাই তো অনেক সুন্দর, তাই। কি জানি কখন তাকিয়েছিলাম। আর আপনি সুন্দর। আমি কাল এসেছি, রাত্রেবেলা বাড়িটা দেখা হয়নি। আহান আমার হাত ধরে সিঁড়ি দিয়ে নামছে, আমাকে ডাইনিং টেবিলের সামনে বসিয়ে খাবার নিয়ে যত্ন সহকারে খাওয়াচ্ছে। আমার খাওয়া শেষ হওয়ার পর উনি খেয়ে নিলেন। খাওয়া দাওয়া শেষে আমি ওনাকে বললাম, আচ্ছা আমি বাইরে না হয় যেতে পারবো না, তবে বাড়ির ভেতরটা ঘুরে তো দেখতে পারবো।
আরু পাখি, তুমি দেখো আমার কাজ আছে, আমি বাইরে যাব। আরুষি পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল। অনেক বড় বড় বাড়ি। বাড়িটি দুইতলা। বাড়িতে মোট ৮টা রুম রয়েছে। অসম্ভব সুন্দর বাড়িটি দেখে মনে হচ্ছে কোনো রাজা খুব যত্ন সহকারে বানিয়েছেন। আরুষি আর হাঁটতে ভালো লাগছে না, তাই রুমে চলে আসে। চোখ বন্ধ করে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। বিকেলে ঘুম ভেঙে যায়। উঠে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। কি করবে, একা একা ভালো লাগে না। একজন বাসায় থাকলে তাও হতো। তখন আরুষির ফুলের সুবাস পায়। তখন সে বাইরে এসে দেখে কি সুন্দর ফুলের বাগান, কত বড়। বাড়ির চারপাশে উঁচু উঁচু দেয়াল। বাড়ির মেন গেটটা বন্ধ করা। আরুষির ফুলের বাগানগুলো ভালো করে দেখছে আর প্রত্যেকটা ফুল ছুঁয়ে দিচ্ছে। তখন সে অনুভব করলো তার পেছনে কেউ আছে। সে পেছনে তাকালো, দেখলো না তো কেউ নেই। আরুষি এবার বুঝতে পারছে ভালো করে তার পেছনে কেউ আছে। সে মানুষটির ঘন ঘন নিঃশ্বাস তার গায়ে উপচে পড়ছে। আরুষি পিছে তাকানোর আগেও কেউ তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। আরুষি ভয় চমকে যায়। তখন পুরুষের কণ্ঠ পায়, আরু পাখি এত ভয় পাচ্ছ কেন? এখানে আর অন্য কেউ আসবে না, তোমাকে ছোঁয়া দূরে থাক। আরুষি নিঃশ্বাস ছাড়ল। এতক্ষণ মনে হয় তার নিঃশ্বাস ভয়ে আটকে ছিল। আরুষি বলল, দেখেন এভাবে যখন তখন হুট করে আসবেন না, আমার ভয় লাগে। আহান আরুষিকে সামনের দিকে ঘুরিয়ে আরুষির দুই গালে হাত রেখে ঘোড়া লাগা কণ্ঠে বলল, এত ভয় পেলে তো চলবে না আমার আরু পাখি। আরুষি দুষ্টুমি করে বলল, আমি ভয় না পেলে আমাকে ভয় দেখিয়ে আপনারা ভালো লাগে বুঝি, তাই বেশি বেশি ভয় পেতে হবে। হয়েছে, অনেক দুষ্টুমি করেছ। দুপুরে খেয়েছ কি? মনে তো হয় খাওনি। আরুষি জিহ্বাতে কামড় দিয়ে বলে, না মানে ঘুমিয়ে গিয়েছিলাম তাই খাওয়া হয়নি। মহান কাজ করেছ, চলো এখন খাবার খাইয়ে দেবো, আর তোমার জন্য একজন মহিলা রাখবো তোমাকে দেখাশোনা করার জন্য, আর তুমি এক অনুভবও করবে না। আরুষি মুগ্ধ নয়নে আহানের দিকে তাকিয়ে ভাবছে, এতটাও কেউ ভালোবাসতে পারে? আমি তো তাকে বলিনি যে একা ভালো লাগে না, উনি আমাকে নিয়ে কত ভাবে। আরুষির ভাবনার মাঝে আহান আরুষিকে কোলে তুলে নিয়ে বলল, চিন্তা রানী এখন ভাবতে ব্যস্ত, এভাবে থাকলে এখান থেকে দুই দিন আগে নড়তে পারবে না, তাই কোলে নিতে হলো। আরুষি আহান একসাথে খাবার খেয়ে গল্প করে শুয়ে পড়ল। আহান আরুষিকে জড়িয়ে ধরে বুকে নেয়। কতক্ষণ পর কি হলো, আহানের সে আরুষির ঘাড়ে কালকের ব্যথা জায়গায় আজকেও কামড় দিল, আর আরুষি অজ্ঞান হয়ে গেল। সকালবেলা ফজরের আজান শুনে আরুষি জেগে ওঠে। উঠে পাশে তাকিয়ে দেখে আহান নেই। সে বুঝতে পারে না আহান হুটহাট কোথায় যায়, আবার কোথায় ভূতের মতো পেছনে এসে পড়ে। আরুষি ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিচে গেল। গিয়ে দেখে একটা মেয়ে রান্নাঘরে রান্না করছে। আরুষি প্রথমে ভয় পেলেও পরে মনে পড়ে কালকে আহান বলেছিল একজন মেয়ে রাখবে। মেয়েটা তার সমবয়সী, দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। আরুষি তাও মনের দুশ্চিন্তা দূর করতে বলল, কে তুমি? আমি নিপা ম্যাডাম, স্যার রেখেছে আমাকে আপনার দেখাশোনা করার জন্য। আচ্ছা, তবে তুমি ম্যাডাম না আপু বলবে আমাকে।
আপু বললে, যদি স্যার আমাকে চাকরি থেকে বের করে দেয়? করবে না, আমি আছি। তখন দরজা দিয়ে আহান ঢুকছিল আর বলল, আরু পাখি খাবার খেয়েছ? না, আসো খাইয়ে দিব, তারপর রেডি করবো তোমাকে। অনুষ্ঠান আছে আমাদের বিয়ের। আমার আব্বু আম্মু কি আসবে? না, তাড়াতাড়ি আসবে না। আরুষির মনটা খারাপ হয়ে গেল। খাওয়া শেষ হলে আহান আরুষিকে ঘরে নিয়ে নিজ হাতে সুন্দর করে সাজিয়ে দেয়। হালকা মেকআপ, গর্জিয়াস লেহেঙ্গা, গহনা পরিয়ে দেয়। চুড়ি এমনভাবে পরালো যেন চুড়ি ছিল না, ওটা ছুরি ছিল। সবশেষে আহান মাথায় লম্বা ঘুমটা দিয়ে বলল, আমি চাই না আমার আরু পাখিকে কোনো পরপুরুষ দেখুক, আমি শুধু আমি দেখবো আমার আরু পাখিকে। আহানও রেডি হয়ে নিল। আরুষির লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কালো রঙের পাঞ্জাবি পরে নিল। দুজনকে অসম্ভব সুন্দর লাগছে। ফর্সা গায়ে কালো রংটা মানিয়েছে। তারা দুজন যখন দোতলা থেকে নিচে নামতেছিল, সবাই হা করে তাকিয়েছিল। আরুষিকে স্টেজে বসিয়ে আহান সবার সাথে টুকটাক কথা বলেছে, গল্প করছে। আহান আরুষির সাথে শুধু মেয়েদেরকে যেতে দিচ্ছে। আহানের এক বন্ধু বলল, দোস্ত ভাবি কিন্তু সেই হট। আহান বলল, হুম, তা তো অবশ্যই, চল একটু ওইদিকে যাই, ড্রিঙ্কস নিবি না? হুম, চল। আহান তার বন্ধুকে নিয়ে গেল, অনেক ড্রিঙ্কস পান করালো। একসময় তার বন্ধু ক্লান্ত হয়ে বলল, দোস্ত আর পারবো না, একটু বিশ্রাম করতে হবে, একটু ব্যবস্থা করে দে না প্লিজ। আহান বলল, ঠিক আছে, বলে সে নিয়ে গেল একটা অন্ধকার রুমে। বন্ধুটা বলল, এখানে আলো নেই, এত অন্ধকার। আহ! মাথায় জোরে আঘাত করাতে বন্ধুটা চিৎকার করে। আহান বলে, কি বললি তুই? আমার বউ হট? এমন অবস্থা করবো তোরে যেন 6 মাস আগে কথা বলতে না পারস। আহান তার বন্ধুকে খুব মারল। শরীরের জায়গায় জায়গায় লোহার রডের দাগ, বারবার ছটফট করতেছে আর বলছে, আহান আমার ভুল হয়ে গেছে, আমাকে মারিস না দয়া করে। আহান হিংস্র প্রাণীদের মতো আহত করতে ব্যস্ত আর বলছে, আমার আরো পাখির ব্যাপারে আমি বিন্দুমাত্র ছাড় দেব না, কাউকে ছাড় দেব না, সে বন্ধু হোক বা অন্য কেউ। এদিকে আহানকে কোথাও না দেখতে পেরে আরব নামের একজন ছেলে আরুষির দিকে এগিয়ে যায়। আরুষির হাত বাড়িয়ে দিয়ে বলে, হাই কিউটি, সুইটি ভাবি, আমি হলাম আরব, আহানের ফ্রেন্ড আর তোমার দেবর। আরুষি কি বলবে ভেবে পাচ্ছে না। তখনই আহান এসে পড়ে সেখানে, আর এটা দেখে তো তার আগুন জ্বলে ওঠে। আহ, রক্ত! তুই আমার বউটার দিকে হাত বাড়িয়েছিস কোন সাহসে? তোর হাত আমি কেটে টুকরো টুকরো করব। আমি তো শুধু পরিচিত হতে চেয়েছিলাম, আর কখনো হবে না এরকম করিস না। আমি তো তোর বন্ধু, এবারের মতো ছেড়ে দে দয়া করে। এবার ছাড়লে পরের বার আমার কলিজাতে হাত দিবি না, এমন কোনো ভরসা নেই। আর বন্ধু তাই বলে প্রাণটা রাখবো, জানে মারবো না। তবে এটা ভাবিস না যে বন্ধু বলে কিচ্ছু করবো না। তুই আমার বউয়ের দিকে হাত দিস, তোর হাতটা কেটে ফেলবো। কথাটা বলার সাথে সাথেই হাতের নখ বড় বড় হয়ে গেল। নখের একটা আঘাতে আবিরের শরীর থেকে হাত আলাদা হয়ে গেল। আবিরের চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আহান রক্তগুলো পানিতে ধুয়ে নিতে ছিল, তখন আরশি এসে রক্ত দেখে ভয় পেয়ে যায়। কাঁপা কাঁপা গলায় বলে, রক্ত! আর বলতে পারল না, অজ্ঞান হয়ে গেল। আহান বিরক্তি নিয়ে বলল, আরে দেখ, এত ভয় পায় কেন মেয়েটা? কিছু না হতে অজ্ঞান হয়ে যায়, পিঁপড়ার মতো কলিজা।
আহান হাত ধুয়ে আরুষিকে কোলে দোতলার দিকে যেতে যেতে নিপাকে বলল, নিপা খাবার নিয়ে উপরে আয় তো। আস্তে আস্তে শান্ত হ আরু পাখি। আরুষি চুপ থেকে আহান আরুষিকে বুকে নিয়ে বলল, এত ভয় পাও কেন তুমি? কিছু না হতে অজ্ঞান হও। স্যার খা। নিপা দরজায় দাঁড়িয়ে পড়ে অন্যদিকে ঘুরে বলে, আমি কিছু দেখি নাই। আরুষি লজ্জা আহানের থেকে দূরে সরে যায়। আহান মুখে বিরক্তি ভাব নিয়ে বলল, যখন দেখিস না তবে চলে যেতি। রোম্যান্সে 12টা বাজে, বলতেছিস কিছু দেখিস নাই, খাবার ওখানে রেখে দে। নিপা মুচকে মুচকে হাসতে হাসতে খাবার রেখে চলে যায়। আহান খাবারের প্লেট হাতে নিয়ে আরুষির দিকে তাকিয়ে বলে, ওরে আমার লজ্জাবতী রে, থাক আর লজ্জা পেতে হবে না, হাঁ করো। আরুষি চুপচাপ খেয়ে নিল। খাওয়া শেষে আহান দেখল আরুষি গলায় কামড়ের দাগ। আহান ওষুধ নিয়ে লাগিয়ে দিচ্ছিল আর আরুষি বলল, নিজে ব্যথা দিবে আবার নিজে ওষুধ লাগাবে, জলে তো। আমি বুঝতে পারিনি আর ইচ্ছা করে ব্যথা দিইনি, সরি। আরুষি আহানের হাতে হাত নিয়ে বলে, আমাকে কিছু একটা সত্যি কথা বলেন তো, ওইগুলো কিসের রক্ত, কার রক্ত? আহানের বলার মতো ভাষা নেই, এখন তাকে সত্যি বলতেই হবে। হয়তো সত্যি বলার পর আরুষি তাকে ভুল বুঝে ছেড়ে চলে যেতে পারে। এখন আরুষিকে ছুঁয়ে আহান মিথ্যা বলতে পারবে না। আহান আরুষির দিকে ঘুরে দুই গালে হাত রেখে বলল, ওটা আবিরের রক্ত ছিল, তোমার দিকে হাত বাড়াতেই তাই ওর হাতটা কেটে দিয়েছি। আর আমি কোনো মানুষ না, আমি জিন রাজ্যের রাজকুমার। আর মন্ত্রী বলেছিল আমাকে বিয়ে করতে হবে, আমার সন্তান হলে তখন আমি রাজ্যের রাজা হতে পারবো। তাই আমি মেয়ে খোঁজা শুরু করে দিই। তেমন কাউকে ভালো লাগেনি আমাদের রাজ্যের। একদিন আমি তোমাদের বাসার ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তখন তোমার উপর নজর পড়ে। জানি না তোমার মধ্যে কি এমন মায়াতে আটকে গেলাম, তোমার বাচ্চামিগুলো আমি দেখতাম, খুব মজা পেতাম। তখন কয়েকদিন পর ঠিক করি তোমার বাসায় বিয়ের প্রস্তাব দিব। আমি তোমার বাবা মাকে সব বলি, তারা জানে আমি জিন। আমি তাদের বুঝাইলাম যে তোমাকে অনেক ভালো রাখবো, ভালোবাসবো। তখন তারা রাজি হয়। আমি এই জন্য তোমাকে বাড়ির বাইরে যেতে মানা করেছি। আমার বিয়ের অনুষ্ঠানে আসা সব লোকগুলো জিন ছিল। আরুষি বলার মতো ভাষা হারিয়ে ফেলল। তাকে কত বড় রহস্য জানানো হয়নি। তখন আহান বলল, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি না বললে আমি তোমার কাছে আসবো না, দূর থেকে দেখবো, তাও আমার আশেপাশে আমার বউ হয়ে থেকো। আহান কথাগুলো বলতে বলতে চোখ দিয়ে পানি চলে এলো। চোখের পানি লুকাতে উঠে অন্য ঘরে যাবে। আরুষি তখনও চুপ ছিল, সে মানতে পারছে না কথাগুলো। আচ্ছা, তার বাবা মা কি জানতো তার যার সাথে তার মেয়ে বিয়ে দিচ্ছে সে জিন? যদি জানে তবে কেন বিয়ে দিল? আরুষি এসব ভাবছে আর কান্না করছে। সে বুঝে পাচ্ছে না কি করবে। কান্না করতে করতে আরুষি কখন যে ঘুমে গেল সে নিজেও জানে না। সকালে ঘুম ভেঙে যায় আরুষি। ঘুম থেকে উঠে আহানের কথা মনে পড়ল। আরুষি বিড়বিড় করে বলল, এখনো উনি শুয়ে আছেন নাকি প্রতিদিনের মতো চলে গেছেন? আরুষি আর কিছু না ভেবে ফ্রেশ হয়ে নিচে যাওয়ার সময় দেখল সিঁড়ির সাথে ঘরের দরজা খোলা। আরুষি ঘরের ভিতরে গিয়ে দেখল আহান সোফায় শুয়ে আছে, কাঁপছে খুব সে।
এগিয়ে গিয়ে কপালে হাত দিয়ে দেখল খুব জ্বর এসেছে। আরুষি বসা থেকে উঠে ওষুধ আনার জন্য তখন আহানের কণ্ঠ শুনে দাঁড়িয়ে যায়। আরু পাখি, আমি জানি তুমি এখন সত্যি সত্যি আসোনি, এটা আমার ভুল। তা তোমাকে দেখতে পেয়ে ভালো লাগছে, হোক সেটা কল্পনা, তুমি তো তুমি, কল্পনা তো তুমি সুন্দর, বাস্তব সুন্দর। আরু পাখি, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ। আমি মিথ্যা বলে বিয়ে করেছি, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার প্রতি যে মায়া হয়ে গেছে, তুমি আমার কাছে না আসো তবে দূরে চলে যেও না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। থাকো না তুমি এই খারাপ জিনের বউ হয়ে। কথাগুলো যদি সত্যি তোমাকে সত্যি সত্যি বলতে পারতাম তাহলে মনটা হালকা হতো। আর সে মনে মনে ভাবছে, শুনেছিলাম ছেলে মানুষ সহজে কান্না করে না, তিনি হয়তো সত্যি ভালোবাসেন, না হলে কান্না কেন করবে? হয়তোবা আমি আসার আগে আমাকে কল্পনাতে দেখেছে, তাই ভাবছে এবারও কল্পনাতে দেখেছেন। এত তুমি থাকতে আমাকে কেন পছন্দ করলেন? প্রত্যেক বেলা নিজের হাতে খাবার খাইয়ে দিতেন, আমার যত্ন নিতেন, আমাকে নিয়ে চিন্তা করতেন সবসময়। তাকে আর তার এত ভালোবাসা থেকে দূরে গেলেও তো সুখ হবে না আমার। আমি না হয় জিনের বউ হয়ে রইলাম সারা জীবন তার পাশে। আরুষি নিচে নেমে দেখল নিপা খাবার বানিয়ে টেবিলে রেখে দিয়েছে। আরুষি খাবার নিয়ে ওষুধ নিয়ে আহানের ঘরে গেল। ঘরে গিয়ে ছোট টেবিলে খাবারগুলো রেখে আহানকে ডাক দিল, এই যে শুনছেন, আপনার তো জ্বর আসছে, খাবারটা খেয়ে ওষুধ খেয়ে নেন। আহান চোখ খুলল, দেখল আরুষি দাঁড়িয়ে আছে। আহান বলল, সত্যি এসেছ? আরুষি মুচকি হেসে মাথা নাড়িয়ে বলল, হুম, সত্যি এসেছি, এখন উঠে খাবো। আহান আরুষিকে আর কিছু বলে না। শোয়া থেকে উঠে শক্ত করে আরুষির কোমর জড়িয়ে ধরে বাচ্চাদের মতো করে বলল, তুমি আর যাবে না বলো আমাকে ছেড়ে? আচ্ছা, আর যাব না, ছাড়েন আমাকে। ছাড়বো না, তাহলে চলে যাব। আমি তো ধরে রেখেছি, চলে যাবা কিভাবে আরু পাখি? আচ্ছা হয়েছে, বেশি ঢং করেন কিন্তু আপনি, মেয়েদের থেকেও বেশি। আরুষি আহানের রিয়াকশন দেখে জোরে হেসে দেয়। আহান মুগ্ধ নয়নে প্রিয়সীকে দেখছে। ভালোবাসার মাঝে সুখ আছে, ভালো থাকার মাঝে কষ্ট আছে, দূরে রাখার মাঝে টান আছে, মনে রাখার মাঝে প্রাণ আছে।